আজ যা দিনটাও ঠান্ডাই আছে, মেঘের ফটোও পড়তেছে, আপনারাও মাহফিলতে যাইবেন। আপনারা কি মনে করে আজ যা খালি গিয়ে জিগাইবেন রাইতে, মাহফিল শেষ হইলে ওখানে হাসি খুশি খাওয়া দাওয়া কইরা হইতা সেরা, এরপরে লগে দিয়া হইতা আইস দিয়া জিগাইবেন, আজ যা ফিডা ফিডি হইতো না, আজ যা কোনো কন্যা কন্যা হইতো না, তোমারে নাগাইশের হুজুরি দি কইছে আমি জিগাইতাম, তুমি তোমারে জিগাইতাম আমি কীরকম মানুষ, তুমি বালা কইলে বিলে আসলেও আমি বালা, ওকরে কোনো মন খারাপ নাই, কোনো ফিডা ফিডি নাই, ওকরে অরিজিনালটা তুমি কইবা, যা মনটা ধরে তা কইবা, ভিতরে যেটা আছে এটা কইবা। আর যা মাহফিলতে আইসি মন বালা আছে, অহন কোনো ফিডা ফিডি হইতো না, তুমি মনের থেকে কও। এ ভিডিও দেখবেন আইস দিয়া কইব মানুষ তো খারাপ না, মাই দে মাই দে না, মাই দে মাই দে না খিচ্ছালায় আসিনি রে খাচ্ছ আব্বা দেখছেন নি কারবার। আজ যে আপনি মাহফিলতে গিয়ে যদি কন অলি অলি, ভাই গিয়ে যদি আপনার ওয়াইফের লগে কন অলি অলি, এ ভিডিও দেখবেন আইস দিয়া কি তো কেউ জানেননি, বালিশটা লইয়া বারান্দার যাই জ্ঞান অলি, বিড়ি বিড়ির গন্ধ লগে দিয়ে আর যায় না অলি। তাইলে আপনি নবীর আদর্শ মানেন নাই। ওই যে নবীর রহমত আপনার জীবনে নবীর রহমত হিসাবে কাম লাগছে না, ঠিক কিনা কন? কথা কেনা ঠিক কিনা? আপনার নবীর রহমত হিসাবে নিতেন পারছেন না। চিনি তো মিডায় মুহ দিলে না, চিনি তো মিডা মুহ দিলে না। আপনি পঞ্চাশ কেজি চিনি কিনা চারিকুল দিয়ে ঘরের হালাই রাখলে বস্তাত বইটা লাভ হইব কিতা? আপনি শৈলের চারিকুল দিয়ে আপনি চিনি লইয়া বাইরে বইয়া থাকলে কি আপনার মিঠা লাগবো? হয়তো ফিফলার কামড় খাইতেন পারবেন, চিনিও তো কোনো অ্যাকশন করে না। চিনি মিডা ঠিকই আছে, ইসলাম যে মজার ইসলাম এটার কোনো সন্দেহ নাই। চিনি আমি মুহ দিছি না, এর লাগে মিঠা লাগে না, ইসলাম আমি মানছি না, এর লাগে ইসলামের মজা আমি বুঝছি না, ঠিক কিনা কয়? মান্যাসান কি মজা বলে হুজুর কোনোখানো কি মানি না, তো যেহেন মানে না তো মজা পাইছে নি। এই যে মসজিদও যান, এই সিহন কথা খেয়াল করে শোনো সবাই, এই যে মসজিদও যান, আমরা পাঁচশো লোক, ইমাম সাহেব খালি কইছে আল্লাহু আকবর, পাঁচশো লোক আতালগি দিয়া লাইছে, হাত বান্ধা লাইছে, একটা লোকও বইয়া রইছে না। ইমাম সাহেব সুরা পড়ছে, কেরাত পড়ছে, ইমাম সাহেব কইছে আল্লাহু আকবর কইয়া সেটা আডুর দইরা পাড়া বে হয়ে গেছে গা, একটা লোকও খেরাত নাই। রাজা কন, বাদশাহ কন, ফির সাহেব কন, লাট সাহেব কন, কিসের বুইয়া, কি এর চৌধুরী, কি এর সরকার, কি এর খসকা খনকা, কি এর চেয়ারম্যান, কি এর মেম্বার, কি কেউ কি খেড়ি রয়েছে না রুকুত গেছে গা রে? ওই মানছ মানছ ইমাম রে মানছ, ইমাম রে চেয়ারম্যানে পঞ্চাশ বার কিন্তু আয় কারবার দেখছো, এবারে বুদ্ধি করে সুইটটা লই যাইছে, যেন মাইদে দিয়া মাহফিল উড়ন যায়। হ্যাঁ এটা তো বুদ্ধিটা তো এটাই। তে কান দে, হুম তে ঘুমায়, তো তে ঘুমাইলে আপনি উড়া তো ঘুম ফাতাই এনে রাখবেন, তার তুলছেন কি তো না হয়।
উসিলা উসিলা আমরা তো সব মাহফিল উডনের দুইটা উসিলা আছে, একটা হইলে একটা সুইটটা লই যাইবেন, আর এসে কুদ্দু ফটাফট তার একটা গুতা দিবেন, তো দেখুন তো এবার কান দে হুজুর থাকি। আর একটা মোবাইল বাজলে বাজুক না বুঝলে কানে ধরে আইতে আসি জরুরি, হ্যাঁ আইতে আসি এখন আইতে আসি, আর তারতে বাড়ি যাবেন গা। লাভ কি? মন দিয়া শুনে ওই যেই কথাটা কইতাম ইসলাম, আপনি ইসলাম মানলে কি লাভ দেখেন? শুক্রবারে মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াইতে আছে, এখন ইমাম সাহেব আল্লাহ আকবর করে রুকুত গেছে, এখন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, মেম্বার অফ পার্লামেন্ট, এখানে কোটিপতি ধনী, ফির সাহেব, লাট সাহেব, ভুইয়া চৌধুরী, সরকার খনকার, ফেসকার স্বর্ণকার, দফাদার শহীদার, কন্ট্রাক্টর দোকানদার, যত মানুষ আছে। আমি মুশতাক ফয়েজি কসবা বোতলের ফ্যাক্টরি দিছে, আমি গিয়া কই ভাই আমার একটা বোতল বানাই দেন। এখন ফ্যাক্টরির হেবাড়ায় কয় কয় কীরকম বোতল চান আপনি, কীরকম দরকার? আমি তখন এই মামফানির বোতল লইয়া গেছি, ভাই এইরকম একটা বোতল বানাই দিবেন। হেবাড়ায় কয় রাখা যান, মাদানে আইয়া লইয়া যাইয়েন। তইলে আমার বোতল দরকার, আমি যেমন একটা নমুনা দেওয়া লাগে, আমি সোনার মানুষ হতে চাই। আল্লাহ কয় সোনার মানুষ হইবা, তুমি হইবা কেমনে? তুমি তো সামনে চাইলে পিছনে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। আজকে রবিবার, গত রবিবারে কি দিয়া ভাত খাইসলা জিগাইলে মন নাই। তুমি তো মেগাইলে গরু খেলাউন লাগে, এক মাস আগে কি তো হইছে জানো না, আগামীকাল কি হবে এটা তো আমরা কেউই জানি না। কয় তুমি সোনার মানুষ হইবা কেমনে, তুমি জান্নাতি বান্দা হইবা কেমনে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি যদি বোতলের মতো বোতল বানাইতে চাও, বোতলের নমুনা লইয়া যাও। তুমি যদি সোনার মানুষ হইতে চাও, আমার নবীরে অনুসরণ অনুকরণ করো, তাইলে তুমিও হয়ে যাবা সোনার মানুষ। কিরকম সোনার মানুষ হইবা? আমার নবীর মতো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি চুল কাটবা কেমনে কাটবা? আমার নবী যেমনে কাটছে। তুমি খাইবা কেমনে খাইবা? আমার নবী যেমনে খাইছে। তুমি বইবা কেমনে বইবা? আমার নবী যেমনে বইছে। তুমি বিয়া করবা কেমনে বিয়া করবা? আমার নবী যেমনে বিয়া করছে। তুমি কে তোমার বাপ হইবা কিরকম বাপ হইবা? আমার নবী ফাতেমার কাছে যেই বাপ হইছে। তুমি নানা হইতা চাও কিরকম নানা হইবা? হাসান হুসাইনের কাছে আমার নবী যেই রকম না। সুবহানাল্লাহ কয় না। সব শিখাই দিছে। তুমি নানা হইতা চাইলে হাসান হুসাইনের নবী নবী যা করছে তুমিও তা করবা। তুমি ভালো স্বামী হইতে চাও, তোমার বউয়ে যেন কয় আমরা তাদের মতো মানুষ এই এলাকা তার হয় না, এইটা হইতে হইলে তুমি জানবা নবীজি আম্মা জান আয়সার লগে কি করছে, তুমিও তোমার বউয়ের লগে এইটা করবা। তইলে দেখবা তোমার বউয়ে তোমার চিল্লিয়ে চিল্লিয়ে কইব আমরা তাদের মতো মানুষ হয় না, তোমারে মানুষ মনে করে নেবি দিয়ে।
আচ্ছা বুঝলাম, আল্লাহ হইল রব, নবী হইল রহমত, এটা বুঝাইছ নিও? আচ্ছা আমরা নবী কি ছোট নবী না বড় নবী? হগলে মিলাইয়া যা, আমরা নবী একলায় তা। আচ্ছা এখন আসল কথাটা আমরা ইয়ে পড়ছি। আচ্ছা নবীরে ফাড়াই লোকের এই নবীর দরকারটা কি, এটা জানার দরকার আছে নিও? আমার কথা কেন আসেনি? উনি রহমত, উনি বড় নবী, যা মন্দের তাও আমরার কি লাভ? ওনারে কি রে আমরার কাছে ফাটাইছে, এটা আমরা জানার দরকার আছে নি? এইটা আবার আল্লাহরে জিজ্ঞেসলাম, আল্লাহ আপনি যে নবীরে ফাটাইলেন, এই মক্কার তারা এত অত্যাচার করলো, নির্যাতন করলো, মারামারি করলো, এবারে মক্কা ছেড়ে মদিনা যে কেমন লাগলো, আচ্ছা কি রে ফাটাইছিলেন নবীজিরে? আল্লাহ কি কয় শুনেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।